Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মেয়েদের রাত দখলের কর্মসূচির মধ্যে বুধবার মধ্যরাতে হামলা চালানো হয়েছিল আরজিকর হাসপাতালে। হাসপাতালে জরুরি বিভাগের গেট ভেঙে ভেতরে ঢুকে তাণ্ডব চালান একদল ব্যক্তি। তারপরেই সংবাদ মাধ্যমে একাধিক পোস্টে দাবি করা হয়, হাসপাতালের চারতলায় ফুসফুস এবং বক্ষরোগ বিভাগের যে সেমিনার রুম থেকে চিকিৎসকদের দেহ উদ্ধার হয় সেটিতেও ভাঙচুর চালানো হয়েছে। এই সংক্রান্ত দাবির পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের তরফে জানানো হয় ওই সেমিনার রুম অক্ষত রয়েছে। তারপরেই গুজব এবং মিথ্যা তথ্য ছড়ানোর জন্য আইনি পদক্ষেপ করার কথা জানিয়েছে লালবাজার। বুধবার মধ্যরাত থেকেই নেটগরিকদের একাংশ ভিডিও পোস্ট করে দাবি করতে থাকেন আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনা যেখানে ঘটেছিল সেই সেমিনার রুমে ভাঙচুর চালানো হচ্ছে। একই সঙ্গে ওই পোস্টগুলিতে দাবি করা হয় যে তথ্য প্রমাণ লোপাট এবং তদন্তের কাজ ব্যাহত করতেই দুষ্কৃতীরা এমন কাজ করেছে। বৃহস্পতিবার সকালে কলকাতা পুলিশের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়, সেখানে হাসপাতালের জরুরি বিভাগের ভাঙচুরের দাবি এবং ভিডিও সম্বলিত একটি পোস্ট শেয়ার করে লেখা হয়, অপরাধ সেমিনার রুমে হয়েছিল আর সেই সেমিনার রুমকে ছোঁয়া পর্যন্ত হয়নি। যাচাই না করা খবর ছড়াবেন না, আমরা গুজব ছড়ানোর জন্য আইনি পদক্ষেপ করছি। বুধবার বারোটা নাগাদ আরজিকরের সামনে রাত দখলের কর্মসূচি শুরু হয়। ঠিক তারপরে একদল উন্মত্ত ব্যক্তি আচমকাই পুলিশের ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভেতরে ঢুকে ভাঙচুর চালাতে থাকেন। প্রায় আধ ঘন্টা ধরে হাসপাতাল চত্বরে তাণ্ডব চালায় লেঠেল বাহিনী। হামলার ঘটনা খাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছে যান পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এলাকা ঘুরে ক্রুদ্ধ বিনীত বলেন, ডিসি নর্থ প্রতিবাদকারীদের রক্ষা করতে গিয়ে গুরুতর আহত হয়েছেন, তিনি অজ্ঞান হয়ে গিয়েছেন। এখানে যা হয়েছে তা ভুল প্রচারের জন্য। কলকাতা পুলিশ এই বিষয়টি নিয়ে যথেষ্ট চিন্তিত। এরপরই ক্ষোভে ফেটে পড়েন সিপি। তিনি বলেন, কলকাতা পুলিশ কি করে? আরজিকরের ঘটনায় তদন্তের জন্য পুলিশ সবকিছু করেছে। আমি দায়িত্ব নিয়ে এই কথা বলছি। আমাদের সহকর্মীরা দিনরাত এক করে দিয়ে এই তদন্তের কিনারা করার চেষ্টা করছে। তারা প্রমাণ সংগ্রহে কোনো রকম ত্রুটি রাখেননি। ইতিমধ্যেই মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। আমরা পরিবারের পাশে থাকার চেষ্টা করছি। নানান রকম গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে। ভুল প্রচারে কলকাতা পুলিশের সম্মানহানি হচ্ছে বলে মন্তব্য করেন সিপি। Bureau report.